ব্রহ্মা দানবদের কাছে গেলেন। দানবদের গিয়ে বললেন, তোমরা সমুদ্র মন্থনে আমাদের সাহায্য করো। দানবরা বললেন, তাতে আমাদের কী লাভ? তখন ব্রহ্মা বললেন, সমুদ্র মন্থন থেকে যা উঠবে সবই তোমাদের অর্ধেক ভাগ দেয়া হবে। একথা শুনে দৈত্যরা বলল, তাহলে অমৃত উঠলে আমাদের ভাগ দেবে? ব্রহ্মা বললেন, অবশ্যই, অমৃত উঠলে তোমরা সেই অমৃতের ভাগ পাবে। তখন দানবরা সমুদ্র মন্থনের জায়গায় এলো। দেবতারা বুদ্ধি করে বলল, তোমরা বাসুকির মুখের দিকটা ধরো আর আমরা লেজের দিকটা ধরি। তার কারণ দেবতারা ভেবেছিল যে দড়ি হিসাবে যখন বাসুকিকে ব্যবহার করা হবে তখন বাসুকির প্রচণ্ড কষ্ট হবে এবং তার মুখ থেকে প্রচণ্ড পরিমাণে বিষ উঠবে, আর সেই বিষের ভার দেবতারা সহ্য করতে পারবে না, তারা হীনবল হয়ে পড়বে। তাই তারা বুদ্ধি করে বাসুকির মুখের দিকটা দৈত্যদের ধরতে বলল। আর দৈত্যরা তো মাথা মোটা বোকা, তারা এসব বোঝে না। তারা দিব্যি বাসুকির মুখের দিকটা ধরে সমুদ্র মন্থন করতে লাগলো। কিন্তু সমুদ্র মন্থনে কিছুই উঠল না। তখন দেবতারা বিমর্ষ হয়ে পড়ল। তারা নারায়ণকে ডেকে বলল, প্রভু, সমুদ্র মন্থনে তো কিছুই উঠল না, লক্ষ্মী দেবীর তো দেখা পেলাম না। তখন বিষ্ণু বলল, তোমরা আরও জোরে আরও শক্তি দিয়ে সমুদ্র মন্থন করো। ব্রহ্মা বললেন, তাহলে আপনার তেজ আপনি সবার মধ্যে সঞ্চারিত করুন। তখন বিষ্ণু তার তেজ দেবতা দৈত্য সবার মধ্যে কিছু কিছু সঞ্চারিত করলেন। সবাই প্রচণ্ড বলশালী হয়ে গেল। বলশালী হয়ে তারা প্রচণ্ড বেগে প্রচণ্ড শক্তিতে সমুদ্র মন্থন করতে লাগলো। সেই সমুদ্র মন্থনে জলতল কেঁপে উঠল, বরুণদেব কাঁপতে লাগলো, তার প্রাসাদ তার সমস্ত কিছু সব নষ্ট হয়ে যাচ্ছে, জলে যে সমস্ত প্রাণীরা ছিল তারা মরে যাচ্ছে। তখন সবাই আবার নারায়ণের কাছে গেল, প্রভু, এই যে সৃষ্টি ধ্বংস হয়ে যায়, জলে যা ছিল সবই তো মারা যাচ্ছে। তখন নারায়ণ বললেন যে সমুদ্রের তলায় যে সমস্ত ঔষধি গাছ আছে সেই ঔষধি গাছের নির্যাস অর্থাৎ রস জলে মিশে যাবে এবং সে তার ফলে সমুদ্রের সমস্ত জলচর জীবেরা বেঁচে উঠবে। সত্যি সত্যি সমুদ্র মন্থনের ফলে বিভিন্ন ঔষধি গাছ উঠল, সেই ঔষধি গাছের রস জলের সঙ্গে মিশে গেল এবং যে সমস্ত জলচর প্রাণীরা মারা গিয়েছিল তারা আবার বেঁচে উঠল। তারপর একে একে সমুদ্র মন্থনের পরে পারিজাত বৃক্ষ উঠল, ইন্দ্র নিয়ে গিয়ে স্বর্গপুরীতে বসাবে বললেন। উচ্চৈঃশ্রবা অশ্ব উঠল, ইন্দ্র তাকে নিয়ে নিলেন। ঐরাবত হাতি উঠল, ইন্দ্রদেব তাকে নিয়ে নিলেন। নানা রকম ধন রত্ন সমুদ্র মন্থন থেকে উঠল এবং সর্বশেষে লক্ষ্মী দেবী চতুর্দলায় করে সেই সমুদ্র মন্থনে উঠে এলো। দেবতারা লক্ষ্মী দেবীকে নিয়ে নারায়ণের কাছে নিবেদন করলো। নারায়ণ সমুদ্র মন্থন বন্ধ করার নির্দেশ দিলেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের ঘটনা বলবো পরের ভিডিওতে।